আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটা শুরু করছি সন্ধ্যা থেকে আর কি, রান্না বান্না নিয়ে শুরু করছি। আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে কচুরমুখী রান্না করব। আমি কিন্তু ইলিশ মাছটা আগে একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে তারপর ইলিশ মাছটা একটু উঠিয়ে নিয়েছিলাম, তারপর আপনাদের কাছে শেয়ার করি নাই। তারপর হচ্ছে কচুরমুখিটা কষাচ্ছি, তারপর হচ্ছে আমি টমেটো কেটে দিয়ে তারপর একটু ডেকে দিছিলাম, তারপর একটু লাড়াচাড়া দিব। তারপর সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আশা করি আজকে ব্লগটি সবার ভালো লাগবে। আর রান্না বান্নাটা কেন শেয়ার করতেছি, যেহেতু কালকে একটু ডাক্তার কাছে যেতে হবে আমার, আর হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে তারপর হচ্ছে ডাক্তার কাছে এসে রান্না বান্না করাটা অনেক কষ্ট হয়ে যাবে, রান্না বান্না করা যাবে না আর কি, যেহেতু কালকে একটু বৃষ্টি দেখা যাচ্ছে আর কি। আর ডাক্তার কাছে গেলে অনেকক্ষণ লেট করতে হয় আর কি, অনেক সময় করে দেখবে। আর কি দেখেন সন্ধ্যা ভালো আর কি। আর এখন কিন্তু প্রায় 6টা বাজে। তারপর আমি যখন রান্না বান্না করি তখন দরজা জানলা খুলে দিই, রান্নার স্মেলটা যেমন চলে যায়, আর রান্নার স্মেলটা বাসায় পুরো বাসায় ছড়বে না আর কি, আর রান্নার স্মেলটা তাড়াতাড়ি চলে যাবে। তারপর হচ্ছে কচু মুখিটা আর কি কষাচ্ছি। আর যে বিষয় নিয়ে আলোচনা করব, টাইটেল দেখে থাম্বনেল দেখে সবাই বুঝতেই পারছেন কী বিষয় নিয়ে আলোচনা করব। অনেক আপুরা জানতে চাচ্ছেন আর কি, ইতালিতে মেয়েরা গার্মেন্টস কাজের জন্য আসতে পারবে কি না। হ্যাঁ, অবশ্যই ইতালিতে গার্মেন্টস কাজের জন্য আসতে পারবে। এখানে যে এখন আপনারা আসতে চাইলে আবার 2027 সালের জন্য অপেক্ষা করতে হবে আর কি। 2026 সালের জন্য অনেকে চলে আসছে আর কি, অনেকে আসবে, অনেক কিছু ক্লিকটে রয়েছে আর কি, যেমন ফেব্রুয়ারিতে আছে দুইটা ক্লিকটে, তারপর হয়ে আবার এই বছরের শেষ দিকে আবার অপেক্ষা করতে হবে, আবার 27 সালে আপনারা আসতে পারবেন। কিন্তু আপনারা যে কোনো কাজের বিষয়ে আপনারা আসতে পারবেন, যেমন নার্সিং, তারপর স্টুডেন্ট বিষয়, তারপর হচ্ছে গার্মেন্টস বিষয়। আর এগুলো আসতে গেলে কিন্তু আপনার নির্দিষ্ট লোকের মাধ্যমে আসলে অনেকটা ভালো হবে। নির্দিষ্ট আত্মীয় স্বজনের মাধ্যমে আসলে বলতে কি, যেমন আত্মীয় স্বজন বলতে যেমন চাচা, মামা, খালু, আঙ্কেল, প্রতিবেশী, যারা আপনার আত্মীয় স্বজন থাকে না কেন তাদের মাধ্যমে আসলে অনেকটা আপনার সুবিধা হবে। আর হচ্ছে যেভাবে আসবেন ওইভাবে কিন্তু কাগজপত্র করে নেবেন, ওইভাবে কন্ট্যাক্ট করে নেবেন, যেমন আপনার এখানে আসলে কোনো অসুবিধা না হয়, কাজ পেতে কোনো সমস্যা না হয়। আপনি যে বিষয়ে আসবেন ওই বিষয়ে আপনার কাজ করতে হবে। যেমন আপনার গার্মেন্টস বিষয়ে আসলে গার্মেন্টস কাজ করতে হবে। এখানে কিন্তু ইতালিতে অনেক গার্মেন্টস আছে, যেমন আমার বাঙালি ভাইয়াদের কিন্তু এখানে অনেক গার্মেন্টস আছে, যেমন নেপালিতে এখানে কিন্তু ওইখানে অনেক বাঙালিরা গার্মেন্টস থাকে। এখানে শুধু মেয়েরা শুধু কাজ করে তা না, ছেলেরাও কাজ করতে পারে। তারপর হচ্ছে ইতালিয়ানও গার্মেন্টস আছে। আর ওইভাবে আপনার নির্দিষ্ট লোকের মাধ্যমে যাচাই বাছাই করে তারপর আপনার আসতে হবে আর কি। ওইভাবে কিন্তু কন্ট্যাক্ট করতে হবে, ওইভাবে আপনার টাকা অ্যামাউন্ট ধরবে, ওইভাবে কাগজপত্র করে নিলে অনেকটা ভালো হবে, অনেকটা সুবিধা হবে আর কি। বেতন নিয়ে বলি, বেতন কেমন আসবে? নতুন অবস্থা কিন্তু বেতন আপনি মোটামুটি 900 থেকে 1000 মতো ভালোই আসবে, খারাপ আসবে না।
তারপর হচ্ছে যখন আস্তে আস্তে আপনার পুরাতন হইবেন তখন 1000 থেকে 1200 ইউরো, আস্তে আস্তে আরও পুরাতন হবেন তখন আস্তে আস্তে আপনার অ্যামাউন্টটা ভালো আসবে আর কি, 1300 1400 ইউরো মতো আসবে, ভালো বেতনই আসবে, কোনো খারাপ আসবে না। কিন্তু কিছু কাজ জানার থাকলে অনেকটা ভালো হবে, যেমন টেলার্সি কাজ, সেলাই করা, তারপর হচ্ছে কাপড় ডিজাইনার, তারপর হচ্ছে এখানে যদি আপনার নাও পারেন তাতে নিয়ে কোনো সমস্যা নেই। আপনার প্রথমত আপনার সুতা কাটার জন্য কীভাবে সুতা কাটতে হবে এইগুলো আপনার শিখে নিতে হবে, দেখে নিতে হবে। এভাবে যারা গার্মেন্টসে যেভাবে কাজ করে ওইভাবে কিন্তু করে নিতে হয়। ইতালিতে কিন্তু আমরা এখানে অনেক বাংলাদেশি প্রবাসী ভাড়া অনেক ধরনের বিজনেস আছে, যেমন কাপড়ের লন্ড্রি থাকে, তারপর হচ্ছে কাপড়ের যেমন গার্মেন্টস থাকে, তারপর হচ্ছে গার্মেন্টস কিন্তু অনেক রকমের কিন্তু গার্মেন্টস আছে, কিন্তু ওই রকমভাবে অনেক রকমের কিন্তু কাপড় তৈরি করা হয়। ওই বইটা আপনার জানতে হবে, দেখতে হবে, তারপর কাজটা শিখে নিতে হবে, ওইভাবে আপনাকে স্যালারি ধরা হবে আর কি। আর যদি বলেন না আপনার অন্য কাজের জন্য আসবেন, সেটাও পারবেন, সমস্যা নেই। এখানে কিন্তু টেক কেয়ার করার জন্য যেমন অনেক ইতালিয়ানরা কিন্তু অনেক মহিলারা চায় দেখাশোনা করার জন্য, এগুলো এই বিষয়েও আপনারা আসতে পারবেন, নার্সিং বিষয়ে আসতে পারবেন, বাড়ির যে কাজ করার জন্য ক্লিনার কাজ লাভা পেতে এইসব বিষয়ে আপনারা আসতে পারবেন। তারপর হচ্ছে হোটেলে যে পরিষ্কার করার জন্য, রুম গোছানোর জন্য, এইগুলো কাজের জন্য আপনারা আসতে হবে। কিন্তু এগুলোর জন্য আসতে গেলে আপনি নির্দিষ্ট লোকের মাধ্যমে আসলে অনেকটা ভালো হবে, আত্মীয় স্বজনের মাধ্যমে আসলে অনেকটা ভালো হবে, যাচাই বাছাই করে আসলে অনেক ভালো হয়। অনেক কাপড় আসছে, অনেক কাপড় এসে অনেক কাজ করতেছে, বৈধ কাগজ হয়ে গেছে, ওইটা আমরা অনেক দেখছি। আর আমরা যে শহর থাকি এখানে কিন্তু আশেপাশে কোনো ফ্যাক্টরি তেমন নাই, তেমন হচ্ছে গার্মেন্টস কিন্তু নাই। তাই এই জন্য আমরা এই শহরে মেয়েরা কিন্তু সহজে কাজ করতে পারে না। মেয়েরা যারা ইতালিয়ান ভাষা জানে, ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ যারা জানে তারা দোভাষী হিসাবে কাজ করতে পারে। আর যারা নার্সিং জানে হসপিটালে জব করতে পারে, এইগুলো করতে পারে আর কি আমরা যে শহরে থাকি। আর হচ্ছে অন্যান্য শহরে কিন্তু যারা মিল ফ্যাক্টরি থাকে, যেমন অন্যান্য ফ্যাক্টরি থাকে, ওইখানে মেয়েরা কিন্তু জব করতে পারে। তারপর হচ্ছে লন্ড্রিতে জব করতে পারে, ইতালিয়ান ফ্যাক্টরিতে জব করতে পারে, তারপর হচ্ছে বারও কাজ করতে পারে, রেস্তোরাঁতে কাজ করতে পারে। তারপর হচ্ছে আরও অন্য অন্য আমরা যে শহর থেকে এই শহরে কিন্তু আশেপাশে যেমন সাগরে যেমন বড় বড় হোটেল থাকে, হোটেলে যেমন পরিষ্কার করার জন্য, আর রুম পরিষ্কার করার জন্য, টয়লেট পরিষ্কার করার জন্য যে ক্লিনার দরকার পড়ে, ওইখানে কিন্তু অনেকে মেয়েরা কাজ করে আর কি। আর কাজ যারা করে অনেক ভালো বেতনই আসে, 1200 1300-র মতো বেতন আসে, আবার 1400-র মতো আসে। নতুন অবস্থায় কিন্তু 1000 1100 1200 এরকম বেতন ধরে, তখন আস্তে আস্তে পুরাতন হয়ে যাবে, তখন আস্তে আস্তে ভালো অ্যামাউন্টের দিকে যাবে আর কি।
এই জন্যে বললাম আপনাদের কাছে ক্লিয়ার করে বলে দিই, ইতালিতে মেয়েরা অবশ্যই কাজের জন্য আসতে পারে, কিন্তু এখানে তো উল্লেখ করে না যে শুধু ছেলেরা আসবে তা না, মেয়েরাও আসতে পারে। কিন্তু নির্দিষ্ট লোক থাকলে অনেকটা ভালো হয় আর কি। আপনার নিকট আত্মীয় স্বজন থাকলে আপনার তাদের মাধ্যমে আসতে পারেন। আপনি যে কাজের জন্য আসেন না কেন ওই কাজে আপনি আসলে এই কাজে আপনি করতে পারবেন। আর হচ্ছে সবচেয়ে সুবিধা হবে আপনার বৈধ কাগজপত্র থাকলে, বৈধ ডকুমেন্ট থাকলে ওইভাবে কন্ট্যাক্ট করে নেবেন, ওইভাবে কন্ট্যাক্ট করে টাকা পয়সা দিবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে কথা বলতে বলতে আমি সব বাসা কাজকর্ম শেষ করে মেয়েকে স্কুলে দিয়ে আবার কিন্তু বিকালবেলা চলে আসছিলাম। বিকালে কিন্তু একটু ওয়েদার একটু বলতে কি একটু রোদ আসছিল আর কি। সকালে কুয়াশা পড়ছিল, বৃষ্টি ছিল না, বৃষ্টি দেখাইছিল কিন্তু বৃষ্টি পড়ে নাই আর কি। আর একটু হালকা রোদ ছিল। আর এখানে ইতালিতে কিন্তু কান্নাবেলা শুরু হয়ে গেছে, আর বড় অনুষ্ঠান কিন্তু আর কদিন পরে শুরু হবে। তাই মেয়ের স্কুল ছুটি হয়ে গেছে, মেয়ে বলছে এখানে কিছুক্ষণ থাকবে, তাই এখানে অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদেরকে বিনোদন দেওয়ার জন্য। আর বাচ্চারা এখানে একটু খেলাধুলা করতেছিল, তাই একটু দাঁড়িয়েছিলাম। তারপর কিছুক্ষণ পর আবার বাসায় চলে যাব। আমি যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করছি আর বোঝানো ভাবে বলার চেষ্টা করছি, ওইভাবেই চেষ্টা করবেন। ওইভাবে আপনার যারা আসবেন, যেসব আপুরা আসবেন অথবা ভাইয়েরা যারা আসবেন, সব আপনারা যেই আসেন না কেন নিকট আত্মীয় স্বজনের মাধ্যমে আসার চেষ্টা করবেন। আসলে আপনার যে কাজ করেন না কেন ওই কাজটা আপনার করতে পারবেন। গার্মেন্টস বিষয় বলেন, নার্সিং বলেন, তারপর হচ্ছে আপনার ভাড় বলেন, কৃষিকাজ বলেন, যে কোনো কাজে আসেন না কেন, ওই কাজে বিষাতে আসেন না কেন কাজ করতে পারবেন। কিন্তু নির্দিষ্ট আত্মীয় স্বজনের মাধ্যমে আসলে তাদের মাধ্যমে কিন্তু কাগজপত্র করতে হবে। যে মালিকের মাধ্যমে আসবেন না কেন ওই মালিকের যেমন সঠিক কাগজপত্র থাকে, এই মালিকের যদি সঠিকভাবে যদি সরকারকে ট্যাক্স বাগের করে থাকে তাহলে আপনার কোনো সমস্যা হবে না, তাড়াতাড়ি আপনারা নুলস্তা পেয়ে যাবেন, তাড়াতাড়ি আপনারা আসতে পারবেন। কিন্তু 2026-এ আসতে পারবেন না, আবার আসতে গেলে আবার 27 সালের জন্য আপনারা অপেক্ষা করতে হবে। আর যদি আসেন প্রস্তুতি থাকবেন আর চেষ্টা করবেন সম্পূর্ণভাবে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখে আসার জন্য। ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখে আসলে অনেক অনেক আপনার সুবিধা হবে। ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ জানা না থাকলে কতটা অসহায় লাগবে একমাত্র যারা না পারে তারা বোঝে। আমি কিন্তু পুরোপুরি ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ জানি না বলে তাই আমি আপনাদের কাছে বলার চেষ্টা করি। তারপরে আর কতটা অসহায় লাগে কি বলবো, একমাত্র আমরা জানি, আমরা বুঝি। যারা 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 কিছু কিছু যারা পারে ইতালিয়ান ভাষা তাদের নিয়ে কোনো সমস্যা হয় না, রাস্তাঘাটে চলাফেরার মতন চলতে পারে। কিন্তু পুরোপুরি ভাষা জানলে তো আরও তো সুবিধা হয়। তাই আপনাদের বলি যারা আসবেন একটু সময় নিয়ে আর তো ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা শিখে আসবেন, টুকটাক কিছু কাজ যেটাই পারে একটু শিখে আসবেন। যে বিষয়ে এসে আসেন না কেন, কিছু কাজ জানার থাকলে কোনো কাজে কোনো ঠেকতে হয় না, সব কাজই করা যায়। মেন কথা হচ্ছে আপনার সঠিক কাগজপত্র থাকতে হবে, আর হচ্ছে সঠিক মালিকের মাধ্যমে যদি আসেন, ওই মালিকের যদি সঠিক কাগজপত্র থাকে তাতে কোনো আপনার সমস্যা হবে না। ইতালিতে কিন্তু আইন কানুন এখন আস্তে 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 অনেক কড়া হয়ে যাচ্ছে, আর ইতালি সরকার অনেক আস্তে আস্তে অনেকটা কড়া হয়ে যাচ্ছে, তাই আপনাদের জন্য অনেকটা সুবিধা হবে। আপনারা ইতালিতে আসলে বিপদে পড়ার কোনো সম্ভাবনা থাকবে না। তাই এই জন্য আমি আপনাদের বলার চেষ্টা করলাম, আপুদেরকেও বলার চেষ্টা করলাম। আপুরা আসলেও আপনারা ইতালি ল্যাঙ্গুয়েজটা শিখে আসবেন, কিছু কাজবাজ শিখে আসবেন, আসলে আপনারা অনেক ভালো হবে। আর যদি পার্লার কাজ জানার থাকে, নার্সিং জব করে অথবা নার্সিং কোর্স জানার থাকলে আরও বেশি ভালো হবে। এটা আপনারা ওই ইতালিতে এসে নার্সিং জবও করতে পারবেন, পার্লার কাজও করতে পারবেন। যদি আপনারা তো রান্নার কিছু কাজ জানেন এটাও করতে পারবেন। আর ভিডিওটা এখন যদি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা।